ডব্লিউ এক্সবি প্যাকেজ ভাইয়া।
আচ্ছা, ডাব্লিউ এক্স বি, ওয়াও।
হ্যাঁ, এই সম্পূর্ণ তেলের গাড়ি।
এবং কি এটা দেখেন চতুর্পাশে বডি কিট পেয়ে যাচ্ছেন, কালারটাও কত সুন্দর, রেড ওয়াইন কালার দেখেন।
হ্যাঁ, বডি কিট সহ। হ্যাঁ, মনে হয় যদি একবার এলপিজি ভরে পনেরো দিন শেষ হয়ে যাবে, এলপিজি শেষ হবে না।
আচ্ছা রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহিম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ শাহিম ভাই অনেক ভালো আছে।
গত ভিডিওতে আমরা যেমন একটা সেরা একটা স্কোয়ার গাড়ি ছিল, একটা এক্সি স্মার্ট গাড়ি ছিল, noah গাড়ি, আজকের ভিডিওতে আরেকটা noah গাড়ি নিয়ে আসলাম।
এটা আপনার ফুললি লোডেড, এটা ডব্লিউ এক্সবি প্যাকেজ ভাইয়া।
আচ্ছা, ডাব্লিউ এক্স বি
হ্যাঁ, এটা দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এবং সবচেয়ে মজার জিনিস হলো এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি, ওয়াও।
হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি।
এবং কি এটা দেখেন চতুর্পাশে আপনারা বডি কিট পেয়ে যাচ্ছেন, কালারটাও কত সুন্দর, রেড ওয়াইন কালার দেখেন, একটু ক্লোজলি দেখা হয়তো অনেকেই ব্ল্যাক কালার ভাববেন, এটা হলো রেড ওয়াইন কালার।
হ্যাঁ, বডি কিট সহ। হ্যাঁ, জি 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 মডেল চোদ্দ, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি।
মডেল কত ভাই? আচ্ছা আচ্ছা,
এবং ভিতরটা যদি দেখাই শাহিম ভাই এদিকে আসেন,
ওয়াও, দেখেন ইন্টেরিয়রটা দেখেন কত লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র।
দেখেন একদম ইনটেক গাড়ি। জি,
এটা কিন্তু পুশ স্টার্ট, এবং কি টোটাল মাইলেজটা একটু দেখাই দিই, বাহান্ন হাজার সামথিং কিলোমিটার মাইলেজ।
পুশ স্টার্ট তেলের গাড়ি।
আর এটা বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, সফট টাচ এসি, তেলের গাড়ি, এবং কি ফুললি সেন্ট্রাল এসি, আবার লেদার সিট, এলপিজি করা, গাড়ির দুইটা ডোরই পাওয়ার।
হ্যাঁ, সেন্ট্রাল এসি এবং এলপিজি করা আছে। জি জি। আরেকটা জিনিস দেখেন, ইঞ্জিনটা দেখে আগে চলেন, গাড়ি ইঞ্জিনটা কত ফ্রেশ দেখাই,
আচ্ছা, ইঞ্জিনটা দেখাবো, যদি আমরা শোরুমের অ্যাড্রেসটা বলিনি একটু লাস্টে বলে দিব, আপনারা একটু ফুল ভিডিওটা দেখেন, আমরা বিস্তারিত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
দেখেন ইঞ্জিনটা ভাইয়া।
এই দেখেন ইঞ্জিন, এটা কিন্তু আপনার সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি করা।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। জি
আর প্রত্যেকটা মার্শালগুলো দেখেন
ভাইয়া, চিন্তা করতেছি দশটা বিশটা যে কটা গাড়ি কিনি না কেন, যেন কাস্টমার খারাপ জিনিস না পায়, যেন ভালো জিনিস পায়।
ইনশাল্লাহ। এমনকি ভাই এটাতে যে বডি কিটটা আসছে বিল্ট ইন অরিজিনালি আসছে।
এটা বিল্ট ইন আসছে এভাবে। হ্যাঁ, ডব্লিউ এক্স বি গ্রেডের গাড়ি এরকমই আসবে দেখেন।
আচ্ছা
এবং এই সাইড কিন্তু কালো না, দেখেন চকলেট কালার।
আচ্ছা আচ্ছা, চকলেট কালার।
হ্যাঁ,
আর দেখেন ভিতরের ড্যাশবোর্ডটা কত নিট অ্যান্ড ক্লিন, ফুল আপনার সিলিংটা দেখেন, ফুল সেন্ট্রাল এসি পাচ্ছেন,
অন্ডোর অটো।
ওয়ান ডোর অটো, এবং কি ডোর আপনি চাইলে ড্রাইভিং সিট থেকে বসে এটা কন্ট্রোল করতে পারবেন।
জি, এবং চাকা চারটাও মার্শাল একদম ফ্রেশ আছে। ভিতরে দেখেন,
এটা কত সিলিন্ডার ভাই? কত লিটার সিলিন্ডার?
এটা আপনার সিক্সটি মেবি না সেভেন্টি হবে, সেভেন্টি হবে।
হ্যাঁ রাইট, সে এইটটি হবে, eighty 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 litre cylinder.
হ্যাঁ, eighty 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 right, fuel eighty litre.
এবং কি স্পেয়ার টায়ারটাও আছে। আর যেহেতু এটা তেলের গাড়ি, আপনারা অনায়াসে দেখতে পারেন।
আমার মনে হয় যদি একবার এলপিজি ভরে পনেরো দিন শেষ হয়ে যাবে, এলপিজি শেষ হবে না।
আচ্ছা,
তো গাড়ির কন্ডিশন মার্শাল একদম টিপটপ আছে। আর যারা তেলের noah খুঁজতেছেন, অনেক ফোন দিয়েছেন তেলের নোহার জন্য, আমার মনে হয় আপনাদের জন্য এটা বেস্ট ডিল হবে।
কারণ কি বর্তমানে মার্কেটে আপনার এভেলেবেল আপনার হাইব্রিড গাড়ি সরাসরি।
হাইব্রিড গাড়ি সরাসরি তেলের গাড়ি খুব কম পাওয়া যায়।
সো আপনারা যারা তেলের গাড়ি খোঁজেন এবং কি ডাব্লিউ এক্স বি প্যাকেজের গাড়ি, আপনারা এই গাড়িটি একটু সরাসরি এসে দেখেন।
জি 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 জি,
কালারটা অনেক সুন্দর, রেড ওয়াইন কালার, সবার পছন্দের কালার।
পছন্দ হবে। জি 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 জি,
এবং কি যখন আপনার জাপান থেকে গাড়ি ইম্পোর্ট করে, এই কালারটার জন্য আপনার মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা বেশি দিতে হয়।
এক থেকে দেড় লাখ টাকা বেশি দিতে হয়। হ্যাঁ রাইট ভাইয়া।
সো আপনারা একটু গাড়িটা সরাসরি এসে ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাই?
আর চোদ্দ মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি। আর আমাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দেই।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া, আপনার রোকেয়া সরণি মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলারের সাথে, এবং শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন থেকে যদি আপনার স্টেশনে আসেন এক মিনিট লাগবে আমার শোরুমে আসতে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই? ওই দেখেন মেট্রো রেল যাচ্ছে, ওয়াও সুন্দর।
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া, ওয়াও অনেক সুন্দর ভাইয়া। এটার প্রাইস চাচ্ছি আমরা উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য। অবশ্যই কথা বলার সুযোগ আছে, শামীম ভাইয়ের ভিডিও দেখে আসবেন এবং শামীম ভাই আমার শোরুমে ভিডিও করবে, এখন থেকে প্রতি সপ্তাহে আপডেট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা প্রতি সপ্তাহে ভাইয়ের নতুন নতুন গাড়ির আপডেট আমাদের এই পেজে পেয়ে যাবেন।
জি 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 এবং
সবাই পেজের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যে কোনো নোয়া গাড়ি লাগবে, তেলের লাগুক, হাইব্রিড লাগুক, স্কোয়ার লাগুক, আপনার ওল্ড শেপ লাগুক, নিউ শেপ লাগুক, সব ধরনের নোয়া গাড়ি ভাইয়ের শোরুমে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং শামীম ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
ভালো থাকবেন রনি ভাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি।
আল্লাহ হাফেজ।